আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটিতে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের ফলাফল মার্কশিট সহ কিভাবে তোমরা দেখবা এবং সেই সাথে যাদের এক থেকে দুইটা সাবজেক্ট বা তার বেশি সাবজেক্ট ফেল এসেছে তোমাদের পাশ করার উপায়টা কি হতে পারে। সো চলো আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে আসলে আমরা এখানে নোটিশ দেখতে পাচ্ছি তারা অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশ করেছে, যেটা আজকে প্রকাশিত হয়েছে, যেখানে পাশের হার হচ্ছে 87.04%। প্রায় অনেক শিক্ষার্থী পাশ করেছে। সারা বাংলাদেশে 343টি কেন্দ্রে 877টি কলেজে নিয়মিত অনিয়মিত ও মান উন্নয়ন করা সর্বমোট 4,43,729 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল। ফলাফল ভুল হলে তারা কিন্তু স্পষ্ট বলছে, দেখো, ফলাফল কোনো প্রকার অসঙ্গতি বা ত্রুটি পরিলক্ষিত হলে সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আমরা কিভাবে ফলাফলটা তোমরা পরিবর্তন করবা যাদের রেজাল্ট খারাপ এসেছে, অল্পের থেকে পাস আসেনি, ফেল এসেছে। চলো আগে রেজাল্টটা কিভাবে চেক করবা দেখিয়ে দিচ্ছি। শুরুতে তোমরা গুগলে এসে সার্চ করবা এনইউ রেজাল্ট, ঠিক আছে, লিখে সার্চ করলে দেখো এনইউ লেটেস্ট রেজাল্ট পাবলিশড এটা দেখাবে। তো এখানে তুমি টাচ করে দিলেই, এখন যেহেতু রেজাল্ট হয়েছে লোড নিতে কিছুটা সময় লাগতে পারে, ঠিক আছে, তুমি এই লিঙ্কগুলো একটু ট্রাই করবা এবং অথবা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আসে এখানে রেজাল্ট অপশনে টাচ করে দিলে দেখো এখানে তোমাদের লেটেস্ট রেজাল্টটা দেখাচ্ছে, এই যে লেটেস্ট রেজাল্ট এমন কিন্তু চলে আসবে। তো এখানে এসে তুমি কি করবা, তোমার হচ্ছে রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসিং ইয়ার দুটো দিয়ে তুমি যখনই সাবমিট দিবা তোমার রেজাল্টটা কিন্তু শো করবে, ঠিক আছে। তো তোমার 24 সালের রেজাল্টটা শো করবে, তুমি রেজাল্ট দেখতে পারবা। যদি এরপরেও ওয়েবসাইট কাজ না করে তাহলে তোমার যে কাজটা করতে হবে, এখান থেকে রেজাল্ট আর্কাইভ নামে আরেকটা অপশন রয়েছে, এখানে টাচ করে দিবা, অথবা যাতে টাচ করে দেওয়ার পর এখান থেকে অনার্স প্রথম বর্ষতে চলে আসবা, দেন ফার্স্ট ইয়ারে আসবা। আসার পর এখানে তোমার roll number, registration number, exam year এবং এখানে যে ক্যাপচার কোডটা শো হবে, ক্যাপচার কোড দিয়ে সার্চ রেজাল্টে ক্লিক করলে তোমার রেজাল্টটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। আশা করি তুমি এই পদ্ধতিতে সহজে রেজাল্ট বের করতে পারবা। এখন আসি যাদের রেজাল্ট এক থেকে দুইটা সাবজেক্ট ফেল এসেছে তাদের পাশ করার উপায়টা কি হতে পারে। তো প্রথমত তোমাদের যে পাশ করার উপায়ের জন্য দেখো বোর্ড থেকে পূর্ণ উত্তরপত্র পূর্ণ নিরীক্ষণের জন্য আবেদন করতে হবে। যেমন দেখো এর আগে আর 2023 সালের রেজাল্ট প্রকাশিত হয়েছিল, যাদের রেজাল্টটা একটু গরমিল ছিল তাদের কিন্তু উত্তরপত্র পূর্ণ মূল্যায়ন, এটা কিন্তু পূর্ণ মূল্যায়ন মানে আবারও চেক করা হচ্ছে, এর জন্য তারা কিন্তু ফি নির্ধারণ করেছে প্রতি পত্রের জন্য 1000 টাকা। এখন তোমার যেহেতু অনার্স প্রথম বর্ষে তোমাদের ফিটা 1000 থেকে 1200 টাকা পর্যন্ত হওয়ার চান্স রয়েছে। আর এই উত্তরপত্র পূর্ণনিরীক্ষণের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা কিন্তু নোটিশ তারা দিবে। হ্যাঁ, নোটিশ দিলে আমি তোমাদেরকে সেই ফলো আপ করবো কিভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হয়, আমি সেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তা অবশ্যই রেজাল্ট নিয়ে ঘাবড়াবার কিছু নেই, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে হয়ে যাবে। আর কাদের কাদের বোর্ড চ্যালেঞ্জ করা জরুরি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিব আমার, তোমরা সেই ভিডিওটা দেখে সহজেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, ঠিক আছে? কোনো টেনশন নাই। আর তোমরা আমাদের চ্যানেলের সাথেই থাকো, সাবস্ক্রাইব করে রাখো যদি সাবস্ক্রাইব করে না রাখো, সকল ধরনের এডুকেশন আপডেটগুলো পাবা। আশা করছি এরপরে যদি তোমার কোনো সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেশনে তোমার সমস্যাটা কমেন্ট করে জানাও, আমি তোমাদের সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।